আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সরাইল থানার পাঠানপাড়া মোড়ে। এখানে একটা মিনি পার্ক আছে, বাচ্চাদের নিয়ে চলে এসেছি আমরা এই মিনি পার্কে। তো এখানে অনেকগুলো রাইড আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুব এনজয় করছে রাইডগুলো। ব্রাহ্মণবাড়িয়াতে ঘোরাঘুরি করার মতো তেমন কোনো ভালো জায়গা নেই যেখানে আপনি বাচ্চাদের নিয়ে লম্বা সময় কাটাবেন, ঘোরাঘুরি করবেন, বিভিন্ন রাইডে চড়বেন, এরকম কোনো ভালো জায়গা নেই। তো আমাদের সরাইল থানায় ছোট্ট একটা মিনি পার্ক গড়ে উঠেছে আপনার পাঠানপাড়া মোড়ে। এখানে খুবই ভালো একটা প্লেস, যেখানে আপনি বাচ্চাদের নিয়ে আসলে অন্তত কিছু সময় ভালো একটা এন্টারটেইনের ব্যবস্থা করতে পারবেন তাদের। তেমনি আমরা আজকে বাচ্চাদের নিয়ে চলে এসেছি এই মিনি পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুবই এনজয় করছে এই পার্কটায়। এখানে অনেক দূর থেকে মানুষ বিকেল হলে চলে আসে বাচ্চাদের নিয়ে, প্লাস অনেকে বয়স্করাও আসে এখানে। বিভিন্ন জাতের খাবার পাওয়া যায়, ফুড, ফুচকা, চটপটি, বার্গার, পিৎজা ইত্যাদি, আরও অনেক জুস পাওয়া যায়, চা কফি এগুলো তো অ্যাভেলেবেল আছেই। তো আপনিও যদি বাচ্চাদের নিয়ে ভালো কোনো সময় কাটাতে চান, যদি আপনি মনে করেন যে না আমি বাচ্চাদের নিয়ে একটু বের হতে চাই, তাহলে আপনি এখানে ঘুরে আসতে পারেন। এখানে অনেকগুলো রাইড আছে, আপনি রাইডগুলোতেও বাচ্চাদের চড়াতে পারবেন। আর বসার অনেক সুন্দর পরিবেশ আছে, যেখানে আপনি কিছু সময় অন্তত ভালো একটা সময় কাটানোর মতো পরিবেশ পাবেন। আর এখানে ফুচকা, চটপটি এই খাবারগুলো অনেক মজাদার খাবার, আপনারা এগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যারা বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে চান, এখানে ঘুরে যেতে চান, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আপনাদের বাচ্চাদের নিয়ে খুবই মজা পাবেন এই জায়গায়, বাচ্চারাও খুব এনজয় করবে ঘোরাঘুরি করার ক্ষেত্রে। আর বিভিন্ন রাইড তো আছেই, আপনারা চাইলে এইসব রাইডেও তাদেরকে চড়াতে পারবেন। দিন শেষে এখানে যোগাযোগ ব্যবস্থাটাও ভালো, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে এখানে এসে আপনি খুব সহজেই আবার ঘুরে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
একবার ইয়া হইয়া জায়গা।
আরে আমি উঠুম কেমনে?